ভারতের জন্য সবচেয়ে বড় হুমকি পাকিস্তানের পারমাণবিক অস্ত্রনীতি। সৈন্য সংখ্যায় ভারত এগিয়ে থাকলেও পাকিস্তান পাহাড়ি যুদ্ধ ও গেরিলা কৌশলে দক্ষ। সীমান্তে নিয়মিত গোলাগুলি, স্নাইপার হামলা এবং ড্রোনের ব্যবহার এখন নিত্য নৈমিত্তিক ঘটনা। এই মুহূর্তে ভারত ও পাকিস্তান দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিকে অনিশ্চিত করে তুলেছে। ভারতের হাতে আনুমানিক 107টি পরমাণু অস্ত্র রয়েছে, যার মধ্যে 7টি সক্রিয়। কিন্তু ভারতের নীতি নো ফার্স্ট ইউজ। পাকিস্তানের হাতে রয়েছে আনুমানিক 170টি পরমাণু অস্ত্র, যার মধ্যে প্রায় 50টি ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্র হিসেবে সীমান্তে মোতায়েন করা হয়েছে। পাকিস্তান ফার্স্ট ইউজ নীতিতে বিশ্বাসী, অর্থাৎ প্রয়োজনে তারা প্রথমেই পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন, যুদ্ধে পাকিস্তান যদি নিজেদের কোণঠাসা মনে করে, তাহলে তারা সীমিত পরমাণু হামলার ঝুঁকি নিতে পারে। তবে ভারতের সাবমেরিন ভিত্তিক পারমাণবিক অস্ত্রের কারণে পাকিস্তান জানে পাল্টা আঘাতে তাদেরও সর্বনাশ অনিবার্য।